টিম প্রেস বক্স 195 রানের টার্গেটে ব্যাটিং করছে বিসিবি একাদশের বিপক্ষে। নান্নু আকরামরা 194 রান করেছেন 6 উইকেটে। জবাবে টিম প্রেস বক্স এখন পর্যন্ত করেছে 8 ওভার শেষে 2 উইকেটে 67 রান। ক্রিজে আছেন রোমেল প্রথম আলোর এবং অপর প্রান্তে আছেন ডেলি স্টারের মাজহার উদ্দিন অমি, যিনি ইন্টারন্যাশনাল কমেন্ট্রিও দিয়ে থাকেন। চেজিংয়ের ক্ষেত্রে বেশ ভালোই করেছে টিম প্রেস বক্স, কারণ 8 ওভারে 67, অলমোস্ট 8.5 করে run rate 8.45। Durjoy, Naimur Rahman Durjoy, যে বাংলাদেশের টেস্ট ইতিহাসের প্রথম টেস্টে অধিনায়ক ছিলেন এবং 6টি উইকেট নিয়েছিলেন, সেই নাইমুর রহমান দুর্জয় তিনি বোলিং করছেন। এবং রোমেল তিনি ব্যাট করছেন এই মুহূর্তে 10 রানে, 10 বলে 9 রানে। আর অপর প্রান্তে মাজহার উদ্দিন অমি তিনি 11 বলে 10 রান করেছেন। খেলা এগিয়ে চলেছে টিম প্রেস বক্স এবং বিসিবি একাদশের মধ্যে। সাংবাদিকদের অনেকেরই কিন্তু পরিবার পেছনে খেলা দেখতে। এখানে একটু খুনসুটি চলছে সাংবাদিকদের মধ্যে। মারামারি করা চলবে না, খেলতে হলে মাঠে নামতে হবে, খেলতে হলে মাঠে নামতে হবে, সেন্টার উইকেটে। ঠিক আছে?
আমাদের গেঞ্জি কই ভিডিও করতেছে।
নান্নু ভাই, লিপু ভাই, ববি ভাই এবং ইন্টারন্যাশনাল কমেন্টেটর শামীম ভাই, তারা এখানে।
আছে, আরো বহুত লোক আছে।
কিছু দর্শকও আছে গ্র্যান্ড স্ট্যান্ডে। অনেক ক্যামেরা রয়েছে, ক্যামেরা পার্সন রয়েছে। খেলাটি কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে অফিসিয়াল ইউটিউব চ্যানেল রয়েছে সেখানে কিন্তু সম্প্রচারিত হচ্ছে, সরাসরি লাইভ দেখানো হচ্ছে।
কোথায় লেগেছে? আপনি না কমেন্টেটর, আবার আপনি আমাকে মেসেজ দেন।
আরে ভাই, আমি তো তখন কোথায় দেখাতে জানতাম না।
হ্যাঁ, কমেন্ট্রি করতে করতে মাঠে কেন?
একটু খিদা লেগেছে।
<laughs> বিখ্যাত রিয়াসাত আজিম, অত্যন্ত জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর। এখানে কায়সার আহমেদ টিম প্রেস বক্সের পক্ষে দুর্দান্ত বোলিং করেছেন জ্যোতির্ময় মণ্ডল, তাকে এইমাত্র দেখা গেল। মোহাম্মদ ইসাম হানান সরকার এখন বর্তমানে নির্বাচক, সাবেক জাতীয় ক্রিকেটার, তিনি কিন্তু দুর্দান্ত একটি ইনিংস খেলেছেন আজকে, ঝড়ো একটি ইনিংস। টিম প্রেস বক্সের সাংবাদিকদের পরিবারের সব লিসা আপু, শামীম ভাই, বাবু ভাই, নোমান ভাই, জুনেদ হোসেন, বাপ্পি ভাই, আরিফুল ইসলাম রনি, মেহেদী হাসান ডেলি স্টারের দুই প্রান্ত, একটা হচ্ছে উত্তর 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 মেরু আর একটা হচ্ছে দক্ষিণ মেরু। একজন মোটা আরেকজন হচ্ছে চিকনা। পিয়াল বেশ ভালো বোলিং করেছে আজকে। সিনিয়র কয়েকজন সাংবাদিককে দেখতে পাচ্ছি, আজাদ ভাই, আতিফ ভাই, সাজ্জাদ খান ব্যাটিংয়ে নামবেন। মাজার উদ্দিন অমি এইমাত্র আউট হয়েছেন, তবে হাস্যোজ্জ্বল মুখেই তিনি যাচ্ছেন। আব্দুর রাজ্জাক রাজ তাকে বোল্ড করেছেন, 14 রানে পেয়েছেন মাজার উদ্দিন অমি। যেহেতু এটি একটি প্রীতি ম্যাচ, যার কারণে কার মধ্যে সিরিয়াসনেস সেভাবে নেই, সবাই হাসি মুখে খেলছেন এবং আনন্দ করছেন।
রোমেল ভাইয়ের কাছে একটা কাভার ড্রাইভ চাইছে,
Day night T20 match. Tarek Mahmud Moni, Prothom Alo sports editor, Minaruddin Khan, Manjur Elahi Shanto তিনি ইনজুর্ড হয়েছেন যখন বাংলাদেশের সাংবাদিকদের প্রেস বক্স একাদশ যখন ফিল্ডিং করছিল নবম ওভারে, না লাইভ না, নবম ওভারে তিনি ফিল্ডিং করতে গিয়ে আকরামের একটি ড্রাইভ আনইভেন বাউন্স তাকে আঘাত করে এবং তিনি আহত হন। তবে তিনি এরপরেও এই ইনজুর্ড অবস্থায় তিনি কিন্তু সতীর্থদের পাশে থাকার চেষ্টা করছেন। নাজমুল হোসেন শান্ত নয়, মঞ্জুর ইলাহি শান্ত। তো দুজনই ভালো ফিল্ডার,
অলরাউন্ডার আমি।
দুজনই ভালো ফিল্ডার সবচেয়ে বড় কথা। এবং সে কারণেই যারা ভালো ফিল্ডিং করে তারাই কিন্তু আহত হয়। সেটি কিন্তু মঞ্জুর ইলাহি শান্ত ইনজুর্ড হওয়ার মাধ্যমে বুঝিয়ে দিয়েছেন যে তিনি কত ভালো ডেডিকেটেড ফিল্ডার। এইমাত্র জুবাইর হোসেন, যার উপরে অনেক আস্থা ছিল সবার যে তিনি যেহেতু বিগ হিটার, কিন্তু আজকে ভালো করতে পারেননি। জুবাইর আউট হয়ে গেছেন 0 রানে রাজ্জাকের বলে এলবিডব্লিউ হয়েছেন।
রামিন তালুকদারকে দেখতে পাচ্ছি। এখানে মঞ্জুরিলাই শান্তর বড় ভাই ভাবি এবং তাদের পরিবার। রবিউল ইসলাম আরেকজন ক্রিকেটার প্রেস বক্স টিমের। আরও একজন বোলার রয়েছে প্রেস বক্স টিমের, মোশাররফ হোসেন ভুবন, যিনি খুব ভালো বাহাতি স্পিন করে থাকেন। আজকে অবশ্য তিনি একাদশে নেই, তিনি ড্রেসিং রুমে বসে বসে খেলাটা উপভোগ করছেন। তো এই চলছে খেলা, বেশ ভালো একটি পরিবেশের মধ্যে খেলাটা চলছে। এখানে আলোচনা চলছে। এ হচ্ছে জয়েন্ট স্ক্রিন, যেখানে সরাসরি খেলা দেখা যাচ্ছে। নোমান মোহাম্মদ, জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর। নাইমুর রহমান দুর্জয় বোলিং করছেন।
ও শট,
খুব ভালো একটি শট ছিল, কিন্তু ক্যাচটি মিস করলেন, ক্যাচটি নিতে পারেননি। এবার সাজ্জাদ খান স্ট্রাইকে, তিনি বেশ ভালো একজন batsman. Arifur Rahman Babu, senior correspondent. খেলা শেষ হয়ে গেছে। টিম প্রেস বক্সের সঙ্গে এখন করমর্দন করছে বিসিবি একাদশ। প্রথমেই এগিয়ে আসছেন নান্নু ভাই, মিনহাজুল আবেদিন নান্নু, সাবেক প্রধান নির্বাচক। টিটু ভাই, তানভীর আহমেদ টিটু ভাই, হাবিবুল বাশার, আব্দুর রাজ্জাক রাজ, নাজমুল হোসেন, মঞ্জুরুল ইসলাম,
শোনা, আইস আইস।
হানান সরকার, মোহাম্মদ আলী, মেহরাব হোসেন অপি, মেহরাব হোসেন অপি।
Well played. শেষ হয়ে গেল ম্যাচ বিসিবি একাদশ এবং টিম প্রেস বক্সের মধ্যে।